বিশ্বের অধিকাংশ মানুষের ধারণা দুবাই একটি দেশ, কিন্তু আসল কথা হলো দুবাই কোনো দেশ না, এটি সংযুক্ত আরব আমিরাতের একটি শহর মাত্র। দুবাই পারস্য উপসাগরের উপকূলে অবস্থিত এবং সমুদ্র থেকে এর গড় উচ্চতা প্রায় 16 মিটার বা 52 ফিট। দুবাইয়ের দক্ষিণে আবুধাবি, পূর্বে শারজা ও দক্ষিণ পূর্বে ওমানের সাথে সীমান্ত ভাগ করে নিয়েছে। এটা সবারই জানা, পৃথিবীর সবথেকে বড় টাওয়ারগুলো দুবাইতে অবস্থিত। দুবাইকে বলা হয়ে থাকে উঁচু ভবনের শহর। এখানকার সুউচ্চ অট্টালিকাগুলো সত্যি দেখার মতো। বিখ্যাত বুর্জ আল খলিফার নাম অনেকেই শুনে থাকবেন ইতিমধ্যে, যা কিনা এখনকার মানব নির্মিত সবথেকে উঁচু স্থাপনা। এটি উচ্চতায় 2717 ফুট লম্বা। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে উচ্চতম মসজিদ, রেস্টুরেন্ট, হোটেল, নাইট ক্লাব সহ নানা ডিপার্টমেন্টাল স্টোর। বিশ্বের উচ্চতম বিল্ডিং বুর্জ খলিফার 80 তলার উপরে যারা বাস করেন তাদের রমজানের সময় অতিরিক্ত 2-3 মিনিট অপেক্ষা করতে হয় ইফতারের জন্য, কারণ উঁচুতে সূর্যকে বেশ কিছুক্ষণ দেখতে পান তারা। পর্যটনের জন্য যেসব জায়গা আমরা বেছে নেই তার সবগুলোতেই কম বেশি দ্বীপ থাকে, কিন্তু মনুষ্য নির্মিত আর্টিফিশিয়াল দ্বীপ কোথায় পাবেন? দুবাই আপনাকে এই তৃষ্ণাও মেটাতে পারে। 2001 সাল থেকে 2006 সাল মাত্র 5 বছরের মধ্যে পৃথিবীর বৃহত্তম এই মানবসৃষ্ট দ্বীপপুঞ্জ নির্মাণ করেছেন দুবাইয়ের সরকার। মূল উদ্দেশ্য ছিল আরও বেশি পর্যটকদের আকৃষ্ট করা, সে উদ্দেশ্যে তারা সফল। এখানে প্রতি বছর অনেক পর্যটকদের সমাগম হয়ে থাকে। তাদের সেবা দেওয়ার জন্য এখানে রয়েছে 5 তারকা বিশিষ্ট হোটেল, অনেকগুলো সমুদ্র সৈকত এবং আরও আধুনিক সব স্থাপনা। আমরা জানি যে এটিএম মেশিন দিয়ে টাকা তোলা হয়, কিন্তু না, দুবাইয়ে এটিএম মেশিন দিয়ে সোনাও তোলা হয়। এটি জার্মান সংস্থা প্রথম দুবাইতে এই মেশিনটি আবিষ্কার করে। এটিকে গোল্ড এটিএমও বলা হয়। দুবাইয়ের এটি শপিং মলে প্রথম এই মেশিনটি চালু করা হয়। দুবাইয়ের রাস্তা অনেকই অত্যাধুনিক। দুবাইয়ের রাস্তা অনেক অত্যাধুনিক, তার জন্য আপনি দুবাইয়ের রাস্তার সব সময় অনেক দামি গাড়ি দেখতে পাবেন, যেমন ল্যাম্বরগিনি, ফেরারি, রোলস রয়েসের মতো সব দামি গাড়ি। দুবাইয়ের এক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি পৃথিবীর দ্বিতীয় ব্যস্ততম এয়ারপোর্ট।
আপনি হয়তো মনে করেন দুবাইতে অ্যালকোহল কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এটি একটি মুসলিম দেশ, কিন্তু না, যদি আপনি অ্যালকোহলের লাইসেন্স পান তবে এই শহরটিতে আপনাকে তা পান করতে দেবে। যদিও কর্তৃপক্ষ লাইসেন্সটি সবসময় পরীক্ষা করে না, তাই প্রাপ্তবয়স্ক যে কেউ এখানে মদ পান করতে পারবে। শুধু মাতাল হয়ে গন্ডগোল না করলেই হলো, না হলে বড় বিপদে পড়বেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই, পরে আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।